আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে ঘুরতে আমরা মামা ভাগ্নে চলে আসছি একদম সেই দোহার নবাবগঞ্জ মৈনট ঘাট, না মৈনট ঘাটে আসছি। এখানকার সৌন্দর্য আসলে যে কোনো মানুষকেই মুগ্ধ করে তুলবে। আমি একটু আপনাদেরকে একটু আশেপাশে দেখাই। এই যে দেখেন,
নদীর পাড়টা দেন, নদীর পাড়টা দেন।
আচ্ছা নদীর পাড়টা আপনাদেরকে একটু দেখাই। এই সেই ঘাট, আমরা আসা মাত্রই এই জায়গায় এই যে দেখেন, এই যে আমাদের জাহিদ মামা বসে আছে একদম কদম ফুলের গাছের নিচে, যে ফুল গাছ এখন খুব একটা দেখা যায় না। যাই হোক, সাথে আরও দুজন আসছে, ভাগিনা আসার একটা, ওরা সামনে গিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি এই জায়গাগুলো। পদ্মার পাড়ে যেহেতু এসেছি, সেই জায়গাটা একটু শেয়ার করার জন্য আপনাদেরকে এই ভিডিওতে আসা। এই সামনে দেখতে পাচ্ছেন ছোট ছেলেপেলেদের জন্য খেলার জায়গাও আছে এখানে, খুব সুন্দর ব্যবস্থা করা আছে। এবং এই জায়গায় অনেক হোটেলও আছে, যে হোটেলগুলো আসলে আমরা আসা মাত্র এক একজন ডাকা শুরু করেছে। হয়তো এখন বাজে দেড়টা, লাঞ্চের সময়, যার জন্য ডাকাডাকি শুরু করেছে। ওই জায়গাটা দেখেন সামনে অনেক সুন্দর, আমি একটু জুম করে দেখাই। দেখেন যে ওই জায়গায় যাবো আমরা, ওই জায়গায় গোসল করবো ইনশাল্লাহ। যদি যদিও গোসল করার কিছু নিয়ে আসিনি, শুনলাম যে এখানে গোসল করার লুঙ্গি পাওয়া যায়, হয়তো ভাড়া নাকি এমনি দেয় সেটা জানি না, তবু নেওয়ার চেষ্টা করব। এই সেই পদ্মা নদীর পাড়, যে জায়গায় আমরা এখন আসলাম সেই Dhaka থেকে, সাভার থেকে। এই যে এখানে বিখ্যাত একজন আসিয়া খালার ঝাল সিঙ্গারা আছে, সেই সিঙ্গারা আমাদের মামুনি আসছে, আমরা একটু খাবো। সিঙ্গারাগুলো আসলে কেমন লাগে। এই সেই ঝাল সিঙ্গারা না, কেমন লাগে?
হুম, দেখেন আপনি খায়া অস্থির।
বিসমিল্লাহ, বলে খাই না,
আলু দাম হয়েছে
এটা মনে মরিচের। হুম, কেমন লাগে মামা?
ভালো। কাসন্ত দিয়ে
এখানে সবই আমাদের বাগিনা, একমাত্র আমি মামা। যাই হোক,
এক লিটার নাই
রেগুলার যে সিঙ্গারা খাই ঠিক সেই সিঙ্গারাই, কিন্তু সাথে একটু বাড়তি টেস্ট জুড়ে দিয়েছে আমাদের এই খালা। সেটা হলো এই যে কাঁচা বড় বড় যে মুড়ির সাথে এলো আপনার কাশেম, হুম কাশেম দিয়ে আসলে মিশ্রণ করা, যার জন্য একটা এক্সট্রা টেস্ট বোঝা যাচ্ছে।
কাসন্ত
সেই মানে সত্তর টাকা নিছে।
এই রেগুলার খালি আর ভাত খাতে দেবো না, না
বাসন।
হুম অবশ্যই।
হুম।
এই যে সাথে ঝাল, বেশি একটা ঝাল না।
আচ্ছা মামা, পলাশ মামা, আমাদের কেমন লাগতেছে এই জায়গায়? আপনি তো সচরাচর ঘোরেন না,
অনেক ভালো,
এই যে আজকে যে আমাদের সাথে আসছেন কেমন লাগতেছে? সবসময় তো ব্যস্ত থাকেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। পরিবেশটা অনেক সুন্দর, মানুষজন একটু কম, বিকেল হয়তো মানুষ আসবে, অনেক মানুষ। মামা কিন্তু গোসলটা করতে পারলে ভালো লাগতো।
গোসল করার যে জিনিসটা সেটা গোসল করবোই আজকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করবো।
এত সুন্দর পরিষ্কার পানি আর সচরাচর পাওয়া যায় না।
মামা তুমিও তো বেশি একটা আসো না, দুইজনই তো আসি না, মানে দোকানে বসে থাকা লাগে।
দেখা যাক কি হয় আমাদের জাহিদ ভাই,
সেক্ষেত্রে কেমন লাগতেছে এই জায়গাটা?
খুব ভালো লাগতেছে। আর বিশেষ করে দোকান করতে করতে আমাদের জীবনটা বরবাদ হয়ে গেছে।
বোরিং হয়ে গেছে গা।
তো আশা করব আমরা প্রতি মাসে একটা করে ট্যুর দেওয়ার চেষ্টা করব,
ইনশাল্লাহ আমরা সাপ্তাহিক ট্যুর দিয়ে বছর খাটো, কিন্তু বড় ট্যুরগুলো আমরা মাসে একবার দিতে
ইনশাআল্লাহ।
মাসে একটা করে দেবো আর কি।
চেষ্টা করবো। আর আমার এই যে আর এক ভাগিনা আছে, ও হইলো ঘোরার জন্য একটু পাগল, যাই হোক ওই এর আগেও আসছে, যার জন্য আমিও আসছি এই জায়গায়।
আরে বলেন বল।
এই সেই পদ্মার পাড়, হ্যাঁ এই সেই পদ্মার পাড়। যাই হোক পদ্মার পাড়ে আসছি, আর পদ্মার পানি আমরা একটু হাত দিয়ে ছুঁয়ে দেখবো না, তার কি তা কি কখনো হয়? এখন যেহেতু বর্ষাকাল, আপনারা জানেন পানি কিন্তু আসলে অনেক অনেক বেশি পানি। যাই হোক আমরা একটু পাটা একটা ঘষিয়ে নিই, না হলে ভিজে যাবো। আর না সুন্দর পানি, ওইরকম একটু একদম স্বচ্ছ পানি তা না, মানে বর্ষা নতুন পানি আসলে যেরকম হয় একদম আপনার ঘোলাটে পানি। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা অবশেষে ঘুরতে ঘুরতে এসে পড়েছি। হাসান কেমন লাগতেছে?
হুম, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ এই জায়গাগুলো আসলে আহ ঠিক সময় যদি আপনি উপভোগ না করতে পারেন তাহলে আর উপভোগ করার চান্সটা খুবই কম পাওয়া যায়। যাই হোক আমরা সবাই মিলে এসেছি এখানে একটু ঘুরতে, এনজয় করতে। ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই সেই মনুঘাট হিসাবে পরিচিত যে ঘাটটা, আমরা ওই সাইড থেকে এই সাইডে আমরা এসেছি। এই সাইডটা একটু এখন বর্তমান মানে ওয়েদারটা একদম ঠান্ডা, যার জন্য আমরা এই সাইডটা এসেছি। এই যে আমরা সবাই এই সাইডে এসেছি। এই সাইডটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ঠিক না? অনেক সুন্দর আবহাওয়াটা দেখেন। এদিক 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 তাকান সবাই, একটা ছবি উঠি।
গুড। অনেক ট্রলারগুলো আসতেছে, যেগুলো আসলে ট্রলার বালু নিয়ে কাজ করে, সেইগুলা সারিবদ্ধভাবে আসতেছে একে একে। অনেক সুন্দর একটা জায়গা। দেখেন ওই জায়গাটা কিন্তু অনেক রোদ। আর এই সেই পদ্মার পাড়, যেই পদ্মার আসলে অনেক স্মৃতি আছে এই পদ্মাতে, যে পদ্মাতে আসলে যারা সবসময় যাওয়া আসা করে তারা হয়তো এই পদ্মার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা হয়তো সেই স্মৃতি হয়তো আমরা জানি না, কারণ আমরা হুট করে একদিনের জন্য আসা, কিছুক্ষণ ক্ষণিকের জন্য আসা, সেগুলো আসলে আপনাদেরকে এই ভিডিওতে বলে আমরা শেষ করতে পারবো না। প্যাকেজ কীরকম কি আপনাদের এখানে রান্না করে গেছে একটু দেখান।
এই দেখেন, এই যে আপনার গুড়ি মাছের তরকারি, এই যে আপনার চিংড়ি মাছ, এই যে আপনার মুরগি, এই যে আপনার চার পদের ভর্তা, তারপর ডাউল ভাত, এগুলো সব প্যাকেজ।
আচ্ছা, এগুলো সব মিলে প্যাকেজ করেন, যেমন প্যাকেজ কীরকম কি হবে? আসলে এই জায়গা আসার পরে লাঞ্চের যে খাবারটা, সেই খাবারের জন্য আসলে পাশের একটা রেস্টুরেন্টে গেছিলাম, যে উনি অনেকজন এখানে ডাকাডাকি করে। হয়তো আপনারা যদি কখনো আসেন সেক্ষেত্রে আপনারা আগে খাবারটা আগে দেখবেন যে কেমন খাবারটা, তারপরে চিন্তা ভাবনা করবেন যে এই জায়গা থেকে আমরা খাবো। দোকানের রান্নাবান্না অনেক কিছুই আছে, যেটা আমরা দেখতে পেলাম, ছোটো মাছ, চিংড়ি মাছ এবং পাশাপাশি মুরগি। আসলে বেশি একটা পছন্দ যেটা না, খাবারটা আমার কাছে একদম অপছন্দ হয়েছে, এবং পাশাপাশি পরিবেশটাও যে বেশি একটা ভালো সেটাও না। সো আমরা আরেকটা দেখবো যে ওখানেও কীরকম খাবার আসলে আছে, সেগুলো একটু দেখবো ঘুরে। তো চলুন।
ওই যে নামার
টিস্যু হইলে ভালো হইতো, টিস্যু
গাছ থেকে পাখি মাথার উপরে একদম হাগু করে দিয়েছে, মাথায় নষ্ট। যাই হোক, আমরা সামনে আর একটা হোটেল আছে, সেই হোটেলে যাচ্ছি, যে আসলে এই হোটেলে কি কি রান্না করা আছে সেগুলো আসলে একটু দেখবো। তবে এই হোটেলে মনে হয় ফুচকা হাউস, হ্যাঁ, তাহলে তো এই হোটেলে আমাদের না যাওয়াটাই ভালো। তার মানে পাশে আর একটা হোটেল আছে, এখানে আসলে লাঞ্চে ওইরকম মানুষ কেউ খাবার দাবার খায় না, যার জন্য ওইরকম খাবারের মানে বাহারি যে খাবার টাবার সেগুলো নেই,
ভাই ভাত টাত পাওয়া যাবে কোথায়? ওই সাইডে পাওয়া যাবে না?
বাহারি যে খাবারগুলো সেগুলো আসলে বেশি একটা রান্না করে না। সাতশো আটশো গ্রাম যে আসলে আপনার ইলিশগুলো এখানে ওনারা রান্না করে দাম চাচ্ছে দুই হাজার করে। আসলে অনেকজনই আসবেন, দেখবেন, তারপরে চিন্তা ভাবনা করে খাবার বুকিং দেবেন। আসলে যে এখানে লাঞ্চে যে খেতে হবে তার কোনো মানে নাই, কারণ যারা ঢাকার আশেপাশ থেকে আসেন তারা চাইলেই আপনারা মানে টুকটাক টুকটাক আসলে বাইরে যে খাবারগুলো রুটি কলা খেয়ে আপনারা কাটিয়ে দিতে পারবেন, কারণ এখানে যে ভালো মানের যে খাবার সেটা আসলে পাওয়া যায় না, খুব একটা কম এই জায়গায় দেখলাম।
হ্যাঁ, রকম ডিম ভাইজা আর ভাত দিয়ে করলে হইব।
তবু দেখি কি অবস্থা এই জায়গায়।
হোটেলে আসলে লোকজন বেশি একটা নাই, যত লাঞ্চের টাইম, এখানে সন্ধ্যার দিকে আসলে লোকজন বেশি একটা হয়। আসসালামু আলাইকুম কাকা, এখানে কি কি আছে এখন?
আসলে ইলিশের ভর্তা, আলু ভর্তা, ডালের ভর্তা, বেগুন ভর্তা, ইলিশ মাছ, মুরগি, ডাল।
মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এগুলো কি প্যাকেজে বিক্রি করেন?
হ্যাঁ, প্যাকেজে
প্যাকেজে কেমন কি একটু বলেন আমাদের।
প্যাকেজ হলো আপনার দুশো টাকা।
দুইশো।
হ্যাঁ, দুশো টাকার ভিতরে খাবেন একেবারে গোড়া দূরে এই গোড়া মাছ অল্প একটু আছে গোড়া মাছ।
জি জি,
আজকে আসলে মানুষরাই তো বেশি, যার জন্য ওইভাবেই করে দেবো।
প্যাকেজ কি দুইশো নাকি একটু কম টম আছে?
হ্যাঁ, দিমুনি আসেন।
মানে আমরা বেশ কয়েকজন ছিলাম, আমরা চারজন আছিলাম।
কয়জন আপনারা? কয়জন দেখেন, আসেন, দিমুনি কম। এটা হলো বেগুন ভর্তা, আলু ভর্তা, এই যে ডালের ভর্তা, আর হলো ইলিশের ভর্তা।
বেগুন ভর্তা, আলু ভর্তা, ডালের ভর্তা,
মাথায় লেজ দিয়ে ইলিশ দিয়ে বানাইছি। এই যে হলো ডাল, এই যে হলো গরম ভাত।
ইলিশ ভর্তা।
হ্যাঁ, মাছ দেখাই।
আর মাছ দেখি।
আর আমার সব ফ্রেশ খাবার।
আচ্ছা, মাছগুলা দেখি।
হ্যাঁ হ্যাঁ, মাছটাই দেখেন। অনেক সময় তো মাছও আছে, কাঁঠালও আছে।
আসলে অনেকগুলো আছে মাশাল্লাহ।
মাছটা দেখেন, যে ওইটা
মুরগি,
এই জলে আছে, ওই যে আছে, মানে যেটা নেন।
মাছ,
আসলে আমি এটা দেখে তুমি নেই কাঁঠাল।
ওডি এগুলা যাইতেছে মামা।
ডাউল, ইলিশ না?
হুম,
হুম।
সাইজ ছোট কত
ইলিশের এটা ছোট সাইজ,
হুম,
চাহিদা
এটা রাখো আপনার কাছে এক পিস মাছ দিয়ে একশো আশি টাকা। আর যদি হুম করে নেন, এই যে
সাথে কি আরো কিছু আছে?
ভর্তা আছে।
কত আছে সব থাকবে, একটু পেট ভরে খাইবেন।
ভর্তা ছানা বা ডাউল এগুলো থাকবে? আচ্ছা,
পরে বইবেন দুই ঘন্টা খান, তাও আমি না করব না।
আর ওডি কত? ওডি কত?
চাচার কথাটা কিন্তু খুব ইন্টারেস্টিং, খুব ভালো লাগলো।
ওইটা একটা মাছের দাম এক হাজার টাকা।
এই এত ছোট মাছ এত বেশি কেন?
ভাই, মাছের যে দাম আমি আপনি বললে আমার দর করে বলতে, একটা মাছের দাম পাঁচ হাজার টাকার উপরেও বিক্রি হয়।
আচ্ছা, জি জি, আচ্ছা ঠিক আছে, আমরা চারজন খাবো। এখন কেমন কি রাখা যায় একটু আমাদের বলেন, তাহলে আমরা ওই জায়গা থেকে হেঁটে চলে আসবো।
এই যে আপনি এটা রাখি,
আচ্ছা, আসেন, এই জায়গায় মাছটা এখন রাখেন।
এটা রাখি
আসলে প্রথমে অনেকটাই ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইলাম যে ওখানেও অনেক কিছু রেস্টুরেন্ট আছে। আসলে খোলা কথা বলতে এটার পরিবেশটা আসলে আলহামদুলিল্লাহ আমাকে একটু অন্যরকম ভালো লেগেছে।
মাছ মাছ
মুখ শরীর কিন্তু আসলে অনেকটাই জার্নি করে এসেছে, যার জন্য আসলে অন্যরকম এখন ক্লান্তি শরীর আছে। যাই হোক, কাকা যে কথা বলছিল যে আপনারা আসেন, যতটুকু করা যায় ইনশাল্লাহ আমি করব।
হ্যাঁ, ইনশাআল্লাহ তাই করব।
যাই হোক, আমরাও ইনশাল্লাহ শুরু করি। আসলে এখন ওনার যে রেস্টুরেন্টটা সেটা আসলে অনেক সুন্দর গোছানো, যেটা আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং উনি যে কথাটা বলছিল যে আমরা উনি অনেক দিন হোটেলে কাজ করেছে দুবাই এবং পাশাপাশি সিঙ্গাপুর, সেটা আসলে খাবারের স্বাদ না নেওয়া পর্যন্ত আপনাদেরকে বলতে পারবো না। যাই হোক, ওনার ব্যবহার এবং আতিথেয়তা অনেক পছন্দ হয়েছে আমার। আমরা ওখানে আমরা খাবো দুপুরে লাঞ্চ। আমরা যে বর্তমান যে রেস্টুরেন্টের ভিতরে আছি তার সামনে কিন্তু এরকমভাবে দেখেন অনেক উঁচু করে মাটির স্তূপ রাখা আছে। বলা চলে যে এক ধরনের একটা পাহাড়ের মতন কাজ করছে এটা।
আসলে ওই জায়গায় অনেক রেস্টুরেন্ট আছে, সেগুলোর পরিবেশ বা বসার জায়গাটা আর এই জায়গার এই রেস্টুরেন্টের বসার জায়গা এবং এটা অন্যরকম একটা ফিল দেবে আপনার। যাই হোক, কাকার সাথে কিন্তু আমরা কথা বলছি, অনেক ভালো মনের মানুষ। আমি আশা মনে করি যে আপনারা এখানে আসলে হতাশ হবেন না, ভালো লাগবে। এখানে বসে আসলে দেখেন এই যে অনেক কিছুই আপনি এনজয় করতে পারবেন। একদম খালি জায়গা, অনেক সুন্দর জায়গা। আমি একটু ওঠার চেষ্টা করব ওইখানে। আচ্ছা, ওখানে কি ওঠা যাবো ভাই? একটু উঠে আপনাদেরকে একটু ভিউ দেখানোর চেষ্টা করবো এই ছোটো টাওয়ার থেকে, যে কেমন আসলে এখান থেকে দেখা যায় সেটা। একদম খাড়া, অনেক পুক্ত। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এখনও আসলে যে পুরোপুরি যে ক্লিয়ার সেটা হয়নি, তবে আল্লাহু আকবার। এই সেই মিনি কক্সবাজার হিসেবে পরিচিত যে জায়গাটা
আমার মোবাইল আপনার পকেটে।
না, সেই মিনি কক্সবাজারে আমরা এখন এসেছি এবং লাঞ্চ করব এই যে এই হোটেলে, যাই হোক রেস্টুরেন্টে। কিন্তু এখনও রান্নাবান্না আসলে আপনি যখন অর্ডার দেবেন তখনই সেই রান্না হবে। রান্নার বিষয়ে আপনাদের একটু বলি আমি, একটা মাছ আপনি পছন্দ করে নিতে পারবেন যে পদ্মার ইলিশ, পাশাপাশি চার পাঁচ রকমের ভর্তা আছে এবং পাশাপাশি আপনার ডাউল ভাত। ওনারা প্যাকেজ আপনাকে বলতেছে একশো আশি টাকা, হয়তো দামাদামি করে নিতে পারেন, একটু কম রাখবে। তো সেই ক্ষেত্রে খাবার যে বেশি কীরকম হবে সেটা এখন আমরা খেয়ে দেখিনি, খেয়ে আপনাদেরকে বলতে পারবো। এই সেই জায়গা, আর ওই যে পদ্মার পার, পদ্মা নদী দেখতে পাচ্ছেন। আমরা গোসল করার একটা প্রস্তুতি নিচ্ছি। যাই হোক, আমরা সেই উপরের সেই টাওয়ার থেকে ছোটোখাটো একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে অনেক সুন্দর একটা জায়গা আমরা এখন এসেছি। আর এই হোটেলের রান্না খেয়ে দিয়ে আপনাদেরকে বলতে পারবো যে কীরকম খাবারের আসলে টেস্টটা আর কীরকম খাবার আমাদেরকে দিয়েছে। তার আগে কোনো মন্তব্য করতে পারবো না। গোসল করতে নেমে দেখেন ভাগিনা চিংড়ি মাছ ধরে নিয়ে আসছে, একদম তরতাজা সেই চিংড়ি মাছ, আপনার পদ্মা নদীর চিংড়ি মাছ।
এই চিংড়ি মাছ কিন্তু মজা, খাইতে মজা।
এই যে এখনো দেখেন তাজা, এই দেখেন কিভাবে নড়ছে দেখেন। যাই হোক, খাবার ইতিমধ্যেই আমাদের সামনে এসে গেছে। এই যে ইলিশ মাছ, এটা কি ইলিশ মাছেরই নাকি? যাই হোক, আমরা আগে ইলিশ মাছের সেই ছোট মাছও আছে, ইলিশ মাছ তো আছেই, ছোট মাছ, ডাউল, ভর্তা সবই আছে। আমার মামা সবাক দিয়ে দিয়ে দিচ্ছে।
পরিবেশন করতেছে।
হুম।
জাহিদ ভাইয়ের পরিবেশন হইলো, আমি আমি পরিবেশন করতে পারি
অসাধারণ না?
এই যে ডাল ভাই।
ধন্যবাদ। এই লবণটা, এই যে ডাউল। বাদ বাকি এখন খাবারের পরে বলতে পারবো যে কেমন লাগলো।
অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর।
পরিবেশটা আসলে অনেক সুন্দর, একদম ফাঁকা জায়গা, অনেকটাই অনেক সুন্দর।
মাছের লেঞ্জ।
আমি ধরে আপনাকে একটা
ইলিশ মাছের যে আপনার একটা ভর্তা,
এমনি মজা আছে,
মোটামুটি আলহামদুলিল্লাহ। হুম, ছোট মাছটা, এই যে পদ্মা নদীর যে ছোট মাছ, সেটা আসলে অন্যরকম একটা টেস্ট ছোট মাছের, বোঝা না, অনেক সুন্দর।
যা দিও না। ও মাছটা খুব মজা তো। হুম, মাছটা মজা আছে।
খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। খাবারের কথা যদি বলি, অসাধারণ খাবারটা হয়েছে। সবাই খাওয়া দাওয়া শেষ করে বসে আছি। আর এখানে শোয়ার মতন একটু কক্সবাজারের মতনই সিস্টেম আছে, যার জন্য একটু শুয়ে আছি। অসাধারণ একটা ভিউ এখন, আকাশটা একদম মেঘে ছেয়ে গিয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টিও হয়েছে হালকা। তো যাই হোক, এরই মাঝে সেই পদ্মার মৈনট ঘাট যে একটা অন্যরকম এক চেহারা দেখা যাচ্ছে। মাত্র খাওয়া দাওয়া করে শেষ করলাম। আমরা এখন রওনা দেব সেই বাড়ির উদ্দেশ্যে ইনশাআল্লাহ। অনেক সুন্দর একটা ঘাট আলহামদুলিল্লাহ। অবশেষে এই কথাটাই বলবো যে আপনারা যদি কখনো এই মৈনট ঘাটে আসেন তাহলে এই জায়গায় খেতে পারেন। এই যে আমাদের তারেক ভাই আছে, উনি ওনার ভিজিটিং নাম্বারটা দিয়ে দিচ্ছে, আমি আপনাদেরকে একটু শো করি, ভালোভাবে দেখেন, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, দেখতে দেখতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে, তাই ভিডিওটা এখনই শেষ করব এবং আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এখন আপনারা সরাসরি Dhaka থেকে এখানে আসতে পারবেন গুলিস্তান থেকে, এবং আমরা এসেছিলাম সাভার থেকে।
এখানে আপনার গুলিস্তান থেকে সরাসরি এখানে বাস পাবেন, যে বাস এই ঘাটেই ভিড়ে। যাই হোক দর্শক, আমরা চারজনের যে খাবারটা খেয়েছি আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু খাবারটাই। চারজনের খাবার খেয়ে আমাদের মোট টোটাল বিল হয়েছিল মাত্র সাতশো বিশ টাকা। যাই হোক, আপনারা চাইলে এই ঘাটে আসবেন, এখানে খেতে পারেন এবং স্বাচ্ছন্দ্যভাবে এখানে গোসলও করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।